উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে কালো রাত্রিতে শেখ পরিবারের সকল মানুষকে নিহত করেছেন ঘাতকের বুলেটে। আজকে পনেরোই আগস্ট উপলক্ষে আমি ফুল দিতে গিয়েছি, ভেবেছিলাম অনেক মানুষ থাকবেন বনানী কবরস্থানে শেখ পরিবারের ফুল দেওয়ার জন্যে, কিন্তু আমি যখন গিয়েছি তখন সবাই দেখিনি, সবাইকে কিছু কিছু মানুষ এসে ফুল দিয়েছে, আমি জিজ্ঞাসাবাদ করেছি। আপনি দেখতেছেন যে এখানে সবার নাম রয়েছে, শেখ জামাল, শেখ কামাল এবং ওনাদের মা, হ্যাঁ, শেখ মুজিবের পরিবারের মেজরিটি পার্সেন্ট সকল সদস্য যারা নিহত হয়েছেন, হ্যাঁ, ওনাদের ওনার ছেলের বউ এবং ওনার মেয়ে ছেলে, ওনার স্ত্রী সহ সবার কবরস্থানের ভিডিওটা আমি দেখাচ্ছি। আপনারা দেখতেছেন যে বনানী কবরস্থানে রয়েছি আমরা। আজকে বনানী কবরস্থানের ভিডিওটা তো করেছি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার আজকের যে কোনো কারণবশতে উনি দেশের বাইরে রয়েছেন বিদায় উনিও আজকে ফুল দিতে পারেননি, কিন্তু মনে বুঝিনি বিদায় আজকে আমি ঢাকায় নিজে রয়েছি, নিজে এসেছি, হ্যাঁ, এই ফুল দেওয়ার জন্য এবং বনানী কবরস্থানে গিয়েছি। আপনারা দেখতেছেন যে আমরা কবরস্থানের ভিডিওটা করেছি। ওনাদের সব ফ্যামিলি শেখ মুজিবের পরিবারের সকলের নাম রয়েছে এখানে এবং এক টানা সোজা যে দেখতেছেন যে কবরগুলা, এখানে ওনাদের এই সকল সবার কবর রয়েছে। পাশাপাশি বাংলাদেশের এই প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের কবরটা সহ এখানে অনেকজনের কবরে নিচ্ছি আমরা। হ্যাঁ, আপনারা দেখতেছেন যে এখানে এই যে এটা হচ্ছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের কবর, সোহেল তাজের আব্বুর কবর এটা। ওনাদের এখানে অনেক বুদ্ধিজীবীর কবরও রয়েছে। আমরা কাউকে বাদ দিইনি, আমরা পর্ব ভাগ করে নিচ্ছি, সব বুদ্ধিজীবীর কবরটা আমরা ভিডিও করেছি এবং আমি চেষ্টা করেছি সকল কাউকে যেন বাদ না যায়, সকল কবরগুলাকে ভিডিও করার চেষ্টা করেছি। তো লেগেছে একটাই আমার, যে এখানেই অনেক বুদ্ধিজীবীর কবর রয়েছে যারা এই মাননীয় প্রধানমন্ত্রীর অতি কাছে রয়েছিলেন, সুবিধা ভোগ করেছিলেন, কিংবা এই অনেকেই ভয় ভীতিতে এখানে হয়তোবা বাংলাদেশের এত জনপ্রিয় এত মানুষ ছিলেন, ভয় ভীতিতে অনেকেই আসেননি এখানে, ফুল দিতে আসেননি আজকে। কিন্তু আমিও অনেক ভয় ছিল আমার মনের ভিতরে, তবুও বিভিন্ন জায়গাতে বিভিন্ন জায়গায় ঝামেলা দেখেছি আমি, তারপরও এই বুকের ভিতরে সাহস নিয়ে এসেছি বনানী কবরস্থানে। অনেক জায়গায় জায়গায় ব্যারিকেড রয়েছে, জায়গায় জায়গায় মিছিল হয়েছে এবং মোটরসাইকেল শোডাউন করে আতঙ্ক করা হয়েছে, বিভিন্ন ধরনের সমস্যা ভোগ করেছি, তবুও চেষ্টা করেছি বিজ্ঞ লোক যারা রয়েছেন বনানী কবরস্থানে, যারা বাংলাদেশের নায়ক ছিলেন, যারা বাংলাদেশের বুদ্ধিজীবী ছিলেন, বাংলাদেশটাকে এই বাংলাদেশটাকে তৈরি করা করার জন্য যাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, বাংলাদেশটাকে বিভিন্ন ধরনের অবদান যারা বাংলাদেশের প্রতি রেখেছেন, হ্যাঁ, আজকে এই বনানী কবরস্থানে বাংলাদেশের এই সারা বাংলাদেশের যত বুদ্ধিজীবী রয়েছেন এবং নাম করা লোক যারা রয়েছেন, যারা বাংলাদেশের বিভিন্ন ধরনের অবদান রেখেছেন, বাংলাদেশটাকে সৃষ্টি করে কারিগর রয়েছে, বাংলাদেশটা তৈরি করেছে, বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন কিছু অবদান রেখেছেন। আজকে এই সেই বনানী কবরস্থানে গিয়েছিলাম এবং বনানী কবরস্থানের ভিডিও তৈরি করেছি এবং আমরা আমাদের ইউটিউব চ্যানেল ভূঁইয়া টিভিতে এবং ফেসবুক পেজ ভূঁইয়া টিভিতে হ্যাঁ আমরা এটা পোস্ট করব এবং ভাগ ভাগ করে আমরা যেহেতু একটা ভিডিও লং টার্ম হয়ে হয়ে যাবে বিদায় আমরা ভাগ করে চেষ্টা করব এই ভিডিওটা তৈরি করার জন্যে। আমরা এই মানে পর্ব পর্ব ভাগ করে দেবো। আপনারা ধৈর্যের সাথে আমাদের এটা ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা প্রত্যেকটা এই যত ময় মুরব্বী রয়েছে এখানে সবার জন্য দোয়া করেছি, কবর জিয়ারত করে।